নমস্কার, আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে ঘরে বসে কিভাবে দ্রুত ওজন কমানো যায়, তাও আবার কোনো রকম কোনো সরঞ্জাম ছাড়াই। প্রথমেই বলে রাখি, ওজন কমানো কিন্তু অতটা সহজ ব্যাপার না, কারণ ওজন কমানো যদি অতটাই সহজ ব্যাপার হতো তাহলে এত হাজার হাজার মানুষ এত ডায়েট চার্ট বানাতো না। তাহলে আপনি দ্রুত ওজন কিভাবে কমাতে পারেন এই ভিডিওর মাধ্যমে দেখে নিন। নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। সুস্থ থাকতে রাত দিন অবশ্যই গীতা ayurvedic কে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকতে আগামী দিন বেল বাটনে ক্লিক দিন, অনেক মানুষের জীবন বাঁচিয়ে দিন, একবার হলেও শেয়ার করে দিন। তো আবারও আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ওজন কমাতে সাহায্য করার জন্য তেরোটি স্মার্ট টিপস সম্পর্কে জেনে নিন। যদি আপনি চিকিৎসাগত কারণে, ব্যস্ত সময়সূচিতে অথবা অনুপ্রেরণার অভাবের কারণে ব্যায়াম করতে না পারেন, তাহলে চিন্তা করবেন না। বুদ্ধিমান খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমে ওজন কমানো এখনও সম্ভব। এখানে কিছু সহজ, কার্যকর এবং বিজ্ঞান সমর্থিত উপায়ের কথা বলা হয়েছে যা আপনাকে ওয়ার্কআউট ছাড়াই ওজন কমাতে সাহায্য করবে। এক নম্বরে হলো বিক্ষোভ না করে খান এবং ধীরে ধীরে খাবার চিবিয়ে খান। টিভি দেখার সময়, ফোন ব্যবহার করার সময় বা কাজ করার সময় খাবার খেলে খাবার প্রবণতা অতিরিক্ত বেড়ে যায়, কারণ আপনার মস্তিষ্ক বুঝতে পারে না যে আপনার কখন পেট ভরে গেছে। খুব দ্রুত খাওয়ার ফলে হজম শক্তি কমে যেতে পারে এবং অতিরিক্ত ক্যালোরি কমে যেতে পারে। দু নম্বরে আছে চিনি এবং চিনিযুক্ত পানীয় কমিয়ে প্যাকেটজাত ফলের রস, কোমল বা ঠান্ডা পানীয়, শরবত, বায়ুযুক্ত পানীয়, স্বাদযুক্ত চা ইত্যাদি। তাৎক্ষণিক পানীয়ের মিশ্রণের মতো চিনিযুক্ত পানীয় এড়িয়ে চলুন। মিষ্টির দিকে না তাকিয়ে অল্প পরিমাণে ভাজা মাখন, নারকেলের টুকরো অথবা ভেজানো বাদাম খেলে পুষ্টি যোগানোর পাশাপাশি খিদে নিয়ন্ত্রণেও সাহায্য করে। তিন নম্বরে আছে জাঙ্ক ফুড নাগালের বাইরে রাখুন। আমাদের সকলেরই খাবারের তীব্র আকাঙ্ক্ষা থাকে, কিন্তু অস্বাস্থ্যকর খাবার খেলে ওজন কমানোর গতি কমে যেতে পারে। মৌসুমি ফল, শুকনো ফল এবং বাদামের মতো স্বাস্থ্যকর খাবার আপনার কাছে রাখুন। ফ্রিজের সামনে দই রাখুন যাতে আপনি এগুলো প্রথমেই গ্রহণ করতে পারেন। জিনিসপত্র কেনার সময় প্রচুর পরিমাণে অস্বাস্থ্যকর খাবার কেনা থেকে এড়িয়ে চলুন। চার নম্বরে আছে আগে থেকে আপনার খাবারের পরিকল্পনা করুন। আগে থেকে খাবারের পরিকল্পনা করলে তা আপনাকে স্বাস্থ্যকর পছন্দ করতে সাহায্য করে এবং আবেগপ্রবণ খাবার বা শেষ মুহূর্তের খাবার গ্রহণ করার প্রতিরোধ করে। শেষ মুহূর্তে অস্বাস্থ্যকর খাবার এড়াতে সপ্তাহের জন্য আপনার খাবারের পরিকল্পনা আগে থেকেই তৈরি করুন। খাবারের পরিকল্পনা করলে খিদে কমে এবং নিয়মিত খাদ্যাভ্যাস বজায় রাখতে সাহায্য করে। পাঁচ নম্বরে আছে বেশি করে জল পান করুন। কখনো কখনো আপনার শরীর ভুল করে খিদেকে তৃষ্ণা বলে মনে করে, যার ফলে আপনার যখন কেবল জলের প্রয়োজন হয় তখনই খেতে বাধ্য হন।
খাওয়ার আগে এক গ্লাস জল পান করুন, এটি খিদে কমাতে পারে এবং খাবারের পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে। দোকান থেকে কেনা ফলের রস, সোডা এবং মিষ্টি জলের পরিবর্তে সাধারণ জল, লেবু জল অথবা ভেষজ চা পান করুন। পর্যাপ্ত জল পান করলে বিপাক বৃদ্ধি পায় এবং পেট ফাঁপা রোধ হয়। সারাদিন আপনার সাথে একটি জলের বোতল রাখুন যাতে আপনি হাইড্রেট থাকতে পারেন। ছয় নম্বরে আছে অ্যালকোহল গ্রহণ সীমিত করুন। খালি ক্যালোরি যোগ করে না, বরং চর্বি বিপাককে ধীর করে দেয় এবং অস্বাস্থ্যকর খাবারের প্রতি আশঙ্কা বাড়ায়। এটি ঘুম এবং ওজনেও ব্যাঘাত ঘটাতে পারে, যা ওজন কমানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামাজিক সমাবেশে সতেজ, অপরাধবোধ মুক্ত পানীয় উপভোগ করার জন্য নিম্বু পানি, চিনি ছাড়া অথবা জিরা জলের মতো ভেষজ পানীয় বেছে নিন। সাত নম্বরে আছে বেশি প্রোটিন খান। প্রোটিন আপনাকে দীর্ঘক্ষণ পেট ভরা অনুভব করতে সাহায্য করে, খিদে কমায় এবং ওজন কমানোর সময় পেশি ক্ষয় রোধ করে। আপনার খাবারে ডিম, পনির, ডাল, ছানা, মাছ, মুরগি এবং দইয়ের মতো উচ্চ প্রোটিনযুক্ত খাবার যোগ করুন। প্রোটিন সমৃদ্ধ খাবার হজম হতে বেশি সময়, তাই আপনি দীর্ঘ সময় ধরে পেট ভরা অনুভব করেন এবং অপ্রয়োজনীয় খাবার এড়িয়ে চলুন। প্রোটিন সমৃদ্ধ খাবার সারাদিনের খিদের তীব্রতা কমাতে পারে। আট নম্বরে আছে ফাইবার গ্রহণ বৃদ্ধি করুন। ফাইবার হজম শক্তি উন্নত করে, পেট ভরে রাখে এবং অতিরিক্ত খাওয়া রোধ করে। আপেল, পেয়ারা, কলা, পেঁপে ইত্যাদি ফল, গাজর, মটরশুঁটি এবং বাঁধাকপির মতো সবজি বেশি খান। অতিরিক্ত ফাইবার সুবিধার জন্য আপনার খাবারে চিয়া বীজ, তিসির বীজ এবং শুকনো ফল অন্তর্ভুক্ত করুন। আরও ভালো খিদে নিয়ন্ত্রণ করার জন্য খাবারে ফাইবার প্লাস প্রোটিন যেমন ডাল প্লাস সবজি একত্রিত করুন। ন নম্বরে ঘরে রান্না করা খাবার খান। অর্ডার করার পরিবর্তে বাড়িতে সুস্বাদু, স্বাস্থ্যকর এবং সহজেই তৈরি করা যায় এমন খাবার তৈরি করার চেষ্টা করুন। যদি আপনি একই খাবার খেতে খেতে বিরক্ত হন, তাহলে নতুন খাবার নিয়ে পরীক্ষা করুন যা পুষ্টিকর এবং তৃপ্তিদায়ক উভয়ই। আমরা জানি যে সঠিক উপাদানগুলো নির্বাচন করা যা আপনাকে সুস্থ রাখার পাশাপাশি ওজন কমাতে সাহায্য করে বিভ্রান্তিকর হতে পারে, কিন্তু চিন্তা করবেন না, আমাদের বিশেষজ্ঞ পুষ্টিবিদরা আপনাকে সাহায্য করার জন্য এখানে আছে। দশ নম্বরে আছে ভালো করে ঘুমান। ঘুম খিদে নিয়ন্ত্রণ করে এবং বিপাক প্রক্রিয়ায় বিশাল ভূমিকা পালন করে। কম ঘুম কর্টিসল হরমোনের উৎপাদন বৃদ্ধি করে, যা ওজন বৃদ্ধির জন্য পরিচালিত করে। ঘুমানোর তিরিশ মিনিট আগে ফোন ব্যবহার করা এড়িয়ে চলুন। নীল আলো ঘুম বিলম্বিত করতে পারে এবং পরের দিন খিদে বাড়িয়ে দিতে পারে। এগারো নম্বরে আছে ভালো ওজন কমানোর জন্য চাপ নিয়ন্ত্রণ করুন। আপনি যখন ক্রমাগত চাপে থাকেন তখন আপনার শরীর কর্টিসল নিঃসরণ করে, যা তৃষ্ণা বাড়াতে পারে, খিদে বাড়াতে পারে এবং চর্বি জমাতে সাহায্য করতে পারে, বিশেষ করে পেটের চারপাশে। আপনার চাপ নিয়ন্ত্রণে রাখতে আপনার জন্য কার্যকর শিথিলকরণ কৌশলগুলি খুঁজে বের করুন। কিছু সহজ এবং কার্যকর বিকল্পগুলির মধ্যে রয়েছে ধ্যান। দিনে মাত্র দশ থেকে পনেরো মিনিট মনোযোগ বৃদ্ধি করতে পারে এবং চাপ কমাতে পারে। ধীরে ধীরে আপনি এটি দীর্ঘতর সেশনে প্রসারিত করতে পারেন। গভীর শ্বাস প্রশ্বাস এবং যোগ ব্যায়াম স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং আবেগগতভাবে খাওয়ার প্রবণতা কমাতে সাহায্য করতে পারে। প্রকৃতিতে হাঁটা অথবা তাজা বাতাসে সময় কাটানো মানসিক চাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। সঙ্গীত ও সৃজনশীল কার্যকলাপ, সঙ্গীত শোনা, ছবি আঁকা, লেখা ও পড়া মানসিক চাপ কমাতে দারুণ কার্যকর হতে পারে। প্রিয়জনের সাথে মানসম্পন্ন সময় কাটানো, বন্ধুবান্ধব বা পরিবারের সাথে মেলামেশা মেজাজ এবং মানসিক সুস্থতা বৃদ্ধি করতে পারে। বারো নম্বরে আছে আপনার গতিশীলতার উপর ভিত্তি করে সক্রিয় থাকুন। তীব্র ব্যায়াম না করতে পারলেও ছোট ছোট উপায়ে সক্রিয় থাকলে ওজন বৃদ্ধি রোধ করা যায়, হজম শক্তি উন্নত করা যায় এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি করা যায়। সঠিক পদ্ধতি আপনার গতিশীলতার স্তরের উপর নির্ভর করে। যারা আংশিকভাবে স্থানান্তর করতে পারে তাদের জন্য, যদি আপনার চলাচল সীমিত থাকে কিন্তু তবুও আপনি সামান্য নড়াচড়া করতে পারেন, যেমন গর্ভবতী মহিলা, ছোটোখাটো অস্ত্রোপচার থেকে সেরে ওঠা ব্যক্তি, বয়স্ক ব্যক্তি, জয়েন্টের ব্যথায় আক্রান্ত ব্যক্তি অথবা যারা ডেস্কে কাজ করে, তাহলে এই মৃদু নাড়াচাড়া সাহায্য করতে পারে। দুপুরে খাবারের পর দশ থেকে পনেরো মিনিট হাঁটাহাঁটি করুন, হজমে সাহায্য করবে এবং পেট ফাঁপা কমাবে। যদি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা কঠিন হয় তাহলে চেয়ারেই ব্যায়াম করুন। পা তোলা, বসে মার্চ করা অথবা হাত তোলার চেষ্টা করুন। যারা একেবারেই নড়াচড়া করতে পারেন না তাদের জন্য, যদি আপনি আঘাত, অস্ত্রোপচারের পরে পুনরুদ্ধার, বিছানায় বিশ্রাম বা অন্য কোনো অসুস্থতার কারণে সম্পূর্ণরূপে নাড়াচাড়া করতে না পারেন, তবুও আপনি ছোট ছোট নাড়াচাড়া করতে পারেন, যেমন শ্বাস প্রশ্বাসের কৌশল এবং নিষ্ক্রিয় নাড়াচাড়ার উপর মনোযোগ কেন্দ্রীভূত করে আপনার শরীরকে ব্যস্ত রাখতে প্রাণায়ামের মতো গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম অক্সিজেন প্রবাহ এবং বিপাক উন্নত করতে সাহায্য করে। গভীর শ্বাস প্রশ্বাস এবং স্ট্রেচিংয়ের মতো ছোট ছোট নাড়াচাড়াও আপনার শরীর সুস্থ হওয়ার সময় রক্ত সঞ্চালন এবং বিপাক উন্নত করতে সাহায্য করতে পারে। তেরো নম্বরে আছে নিয়মিত নিজেকে ওজন করুন এবং অতিরিক্ত চিন্তা করবেন না। অগ্রগতি ট্র্যাক করা আপনাকে ধারাবাহিক এবং অনুপ্রাণিত থাকতে সাহায্য করে। তবে প্রতিদিনের ওঠানামা স্বাভাবিক। প্রতিদিনের পরিবর্তে সপ্তাহে একবার অথবা প্রতি দুই সপ্তাহে একবার ওজন করুন। দৈনন্দিন পরিবর্তনের পরিবর্তে দীর্ঘমেয়াদী প্রবণতার ওপর মনোযোগ দিন। যদি স্কেলে সংখ্যাটি পরিবর্তন না হয় তাহলে আপনার পোশাক কেমন ফিট করে এবং আপনার শক্তির মাত্রা ট্যাগ করুন। ওজন কমানো সবসময় একমুখী হয় না, উন্নতি বিভিন্ন উপায়ে ঘটে, যার মধ্যে রয়েছে উন্নত হজম, শক্তি এবং আত্মবিশ্বাস। এই ব্যায়াম এবং টিপসগুলি আপনার রুটিনে অন্তর্ভুক্ত করে আপনি আপনার নিজের ঘরে বসে আপনার ওজন কমানোর লক্ষ্যে কার্যকরভাবে কাজ করতে পারেন। তো ayurvedic এর ব্যাপারে যদি আরও কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমরা তার সঠিক সময়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।